বলি আদুরি, তোকে যে বলেছিলাম কদিন থাকছি না, টবের গাছগুলোর যত্ন নিস, আগাছায় ভরেছে দেখ। হ্যাঁ বৌদি, আমি মাঝে দুদিন জল দিয়েছি গো, পরিচারিকা আদুরি জানালো। বলিহারি তোর যত্ন বুঝলি। মাধবীলতা গাছটা এমনভাবে আমার সাধের বেলি গাছটা আঁকড়ে ধরেছে, ছাড়াতেই পারছি না। ফিক করে হেসে আদুরি বলল, থাক না বৌদি, কি সুন্দর দুটোতে পরস্পরকে জড়িয়ে আছে। নিত্য অশান্তি, চিৎকার, ড্রিঙ্ক করে আসা সম্বিতের সাথে কিছুতে নিজেকে মানাতে না পেরে ছমাস হলো কাঞ্চি সেপারেশনে আছে। লতার মতো ভরসায় সম্বিতকে আঁকড়ে ঘর করতে চেয়েও ব্যর্থ হয়েছে। কপালও তার সঙ্গ দেয়নি। মাধবীলতা গাছটাকে যতবার ছাড়িয়ে কাঠির সঙ্গে বাঁধার চেষ্টা, ব্যর্থ হচ্ছিল কাঞ্চি। সেও যেন মাধবীলতা। অজান্তে চোখ ভিজল।